একটি কথা প্রায়ই শোনা যায়, যাদেরকে নিয়ে বেশি আলোচনা হয় তারাই নাকি জনপ্রিয়। সত্য, একদম সত্য। হিরো আলম, জায়েদ খান কিংবা পরীমণি অপু বিশ্বাস, তারাও ভীষণ জনপ্রিয়। কোথাও গেলে হুমড়ি খেয়ে পড়ে মানুষ। কিন্তু কোনটা টিকে থাকে, কোয়ালিটি নাকি সস্তা জনপ্রিয়তা? অপু বিশ্বাসের একটা সিনেমার নাম বলেন যে সিনেমা আপনার মনে ধরেছে। পরীমনির একটা সিনেমার নাম বলেন যে সিনেমা দেখে আপনি মুগ্ধ হয়েছেন। সিনেমা আমরা দেখি কেন? তিনশো, চারশো, পাঁচশো টাকা খরচ করে কিংবা তারও বেশি খরচ করে আপনি সিনেমা কেন দেখেন? আনন্দ পাওয়ার জন্য, বিনোদন পাওয়ার জন্য, ওই মুহূর্তটা ভালো কাটুক সেটাই তো চান। যান্ত্রিকতা, জীবনযাপনে অশান্তি কিংবা বোরিং, বিরক্তি লাগতেছে, তাই ফ্রেন্ডসদের সঙ্গে কিংবা একা একা আপনি সিনেমা দেখতে যান। সেই সিনেমার সময়টুকু যেন কোয়ালিটি কাটুক, দেখি একটা ভালো সিনেমা, ভালো এক্সপিরিয়েন্স হোক, ভালো কিছু জানলাম, ভালো কিছু দেখলাম, এইটা প্রাপ্তিতে যোগ হোক। অপু বিশ্বাস কিংবা পরীমনির কাছ থেকে আপনি একটি সিনেমা পাবেন না। অপু বিশ্বাস এখন ফিতা কাটা নায়িকা, আপনাকে বুঝতে হবে সে ফিতা কেটে দোকান উদ্বোধন করে সংসার চালাচ্ছে। তার একটি সিনেমাও চলবে না এখন। ওজন সম্পর্কে বাদ দিলাম, একশো কেজির উপরে ওজন। স্বাস্থ্য দেখলে স্বাস্থ্য বিমা করতে হবে কোম্পানি। যে কোম্পানি তার স্বাস্থ্য দেখবে সেই কোম্পানি আগে বলবে আপনি স্বাস্থ্য বিমা করুন, তারপরে সিনেমা করুন। পরীমণি মাতাল, মদ খেয়ে মাতলামি করছে, তার আবার বিচার কাজ শুরু হয়েছে, পিবিআই রিপোর্ট দিছে, জেল খাটবে আবার। সে একটা ব্যবসায়ী, সে কোন ব্যবসা করে বুঝতেই পারছেন। অনেকেই বলছেন শরীফুল রাজ ভালো করছে তাকে ডিভোর্স দিয়ে। ডেফিনেটলি তার সঙ্গে সংসার হয় না, উপভোগ করা যায়, ভালোবাসা যায়, কিন্তু পরীমনির সঙ্গে সংসার করা যায় না, ডেফিনেটলি not. So Bubly এক্ষেত্রে ব্যতিক্রম। যাই হয়েছে, বাচ্চা কাচ্চা হলো, লুকিয়ে রাখা, তারপর আবার প্রকাশ করা এবং সেগুলো সামলে উঠে সিনেমা করা। অপু বিশ্বাস কিন্তু শেষ। তারপরে বাচ্চার পরপরই মোটা হয়ে যাওয়া, সিনেমা না করতে পারা, ব্যর্থতা। বুবলি কিন্তু তার থেকে একেবারে ডিফারেন্ট। দেখুন, বাচ্চা হলো, অপু বিশ্বাসের মতো মোটা হলেন না, আরও চিকন হলেন, স্লিম হলেন, অভিনয়টা আরও ভালো করে করলেন। That is of quality, শিক্ষার কোয়ালিটি। অপু বিশ্বাস এসএসসি পাশ কিনা আমি জানি না। বুবলি কি করলেন? বুবলি এই দেয়ালের দেশ, মায়া কিংবা জঙ্গলিও নাকি করবে। বুবলির যে ওয়ে অফ টকিং, এইটাই তো ভাল লাগার বিষয়। তার এক্সপ্রেশন, অভিনয়ের যে অ আ, এইগুলো ছোট ছোট বিষয়, এইটা খুবই ইন্টেন্স এবং এইটা আপনাকে সত্যি সত্যি মুগ্ধ করবে। সো আমার মনে হয় অপু বিশ্বাস কিংবা সস্তা পরীমনির থেকে অনেক গুণ বেটার অভিনেত্রী বুবলী। বুবলী চরিত্র অভিনেত্রী, গল্পের অভিনেত্রী। অপু বিশ্বাস কোনোদিন পারবে না ভাই, কোনোদিন পারবে না। অপু বিশ্বাস ভালো ফিতা কাটবে আর কথাই তো বলতে পারে না, আরোপিত কথা, স্টাইল করে কথা বলতে চায়। সে তো ইউটিউব করে, তার ইউটিউব আছে, সে ইউটিউব করতেছে। পরীমণি ফেসবুকে গরম করে তোলে, যাকে তাকে কাপড় খুলে দিবে। সো এইটা হচ্ছে সে পারে, কিন্তু অভিনয়টা যেটা নিয়ে তাদের চলা উচিত সেইটাই তারা করতে পারছে না। বুবলী সেক্ষেত্রে ব্যতিক্রম। That's it, thank you so much.